হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার Selai Ghor-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ দেখুন আমি একটা অন্য টাইপের কাজ নিয়ে চলে এসেছি। তো এটা আমার একটা এ লাইন লং কুর্তি। আমার কুর্তিটার প্রবলেম হচ্ছে চেস্টের মাপটা অনেকটা ছোট হয়েছে, চেস্টের মাপটা মানে টাইট হয়েছে আর কি। চেস্টটা আমাকে চেস্টটা লুজ করতে হবে। আর এই যে এটা আমাদের নিচের পোর্শন, তো নিচের পোর্শনটা স্কার্টের মতো ঘের হয়ে গেছে। আমার এই নিচের পোর্শনটাকেও কেটে ছোট করতে হবে। আমি এই নিচের পোর্শনটাকে কেটে ওপরটা কিভাবে আমি লুজ করব সেটাই দেখাবো, কারণ এটার ভেতরে আমাদের একটুও কাপড় নেই, এক্সট্রা কাপড় রাখা হয়নি এর ভেতরে। সুতরাং আমি কিভাবে করছি এটা আমি দেখিয়ে নিচ্ছি। আমি প্রথমে জামাটাকে উল্টে নিচ্ছি। আমাদের জামার রেডি মাপ আছে 17 ইঞ্চি, আমাকে এটা 20.5 ইঞ্চি করতে হবে। তো আমি কি করব দেখুন, জয়েন্টের দাগ যাতে না বোঝা যায় সেই জন্য আমি জয়েন্টটা প্রিন্সেস কাট করে জয়েন্টটা করছি। নর্মাল জয়েন্ট করলে তাহলে বোঝা যাবে, জামাটা দেখতেও বাজে লাগবে। তো আমি প্রথমে প্রিন্সেস কাট করে নিচ্ছি, করে নিলে আমার এই পোর্শনটা সরু হয়ে যাবে। এই পোর্শনটা আমি বাদ দিয়ে দেবো, দুটো সাইডের পোর্শন বাদ দিয়ে দেবো, দিয়ে আমি এখানে চওড়া পোর্শন জুড়ে দেবো। তো দেখুন আমি এটা কি করে করব এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই যে কাঁধ থেকে, আমাদের যেহেতু রেডি জামা, কাঁধ থেকে আমি মাপ করে নিচ্ছি 10.5-এ। 10.5-এ মাপ করে নিলাম। এই এখানে আছে 18।
18, তাহলে মিডল পোর্শন হচ্ছে 9। যেহেতু এটা আমাকে 40, 40.5 করতে হবে, 41, তাহলে 4.1 এই মেজারমেন্টে আমি মার্ক করলাম। ঠিক এখানেও তাই 4.1 মেজারমেন্টের আমি দাগ করলাম। সোজা নামিয়ে দিচ্ছি। এই তুলে দিলাম বগলের সোজা। কাঁধ থেকে দেখুন 6.5-তে, এই কাঁধ থেকে এই 6.5, এই গোলভাবে আমি তুলে দিলাম। এইদিকে আমি তেজরাভাবে দিলাম, আমি মিডল পয়েন্টটা দিচ্ছি না। এখান থেকে কত দিলাম দেখুন, এখান থেকে দিয়েছি 1 ইঞ্চি, তো এখান থেকেও আমি 1 ইঞ্চি দিয়ে দিচ্ছি, এখান থেকেও আমি 1 ইঞ্চি দিয়ে দিলাম। আমি দুদিক থেকেই 1 ইঞ্চি করে দিয়ে দিলাম, এটা রাউন্ড শেপ দিলাম। এবার এটাকে আমি কেটে নেব। এই যে আমি এই পোর্শনটা কেটে আলাদা করে নিয়েছি। এখানে এবার আমি আলাদা কাপড় লাগাবো। তো এই যে আমার নিচের পোর্শন, যেখানে ঘের অনেক বেশি আছে, আমি সেখান থেকেই আমি দেখুন ওপরের সঙ্গে নিচেরটা আলাদা করে নিয়েছি। এইখান থেকে আমি কেটে ওখানে লাগিয়ে দেবো। আমি ভাঁজ করে নিচ্ছি, 4 ভাঁজ করে নিচ্ছি, আমাদের পেছনটাও বাড়াতে হবে। আমি একটা মাপ এখানে নিয়ে নিলাম।
তো আমাদের এটা ছিল, এই যে 18 ছিল, 18 ছিল, আমাকে এটাকে 20.5 করতে হবে, তার মানে আমাকে আরও 2.5 ইঞ্চি বাড়াতে হবে। তো দেখুন এখানে কত আছে, এখানে আছে 5.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আমার দুদিক থেকেই বাড়াতে হবে, মানে টোটাল 2.5 ইঞ্চি বাড়াতে হবে। 2.5 ইঞ্চি হচ্ছে 1.25, 1.25 কাটলে আমার হয়ে যাবে। আমাকে ঘেরটাও দেখতে হবে। আমি যেহেতু ঘেরটা কমাতে হবে, তো ওপর থেকে দেখুন দাগ কেটে নিয়েছি, আর এখানে আমি সামনের অংশটা বসিয়ে নিয়েছি। এটাকে আমি কেটে নিচ্ছি, এটা কেটে আমি ওপরের অংশের সঙ্গে জুড়ে নেব। আমি প্রথমে একটা পাট কেটে নিচ্ছি যাতে ভেতরের পাট গুটিয়ে না থাকে। এবার আমি নিচের পাটটা কেটে নিচ্ছি।
আমি ঠিক এই মাপে আমি ওপরটার মাপে এবার এটাকে কেটে নিচ্ছি। এই পাটটা আমি, এই অংশটা আমি ওপরের অংশের সঙ্গে জুড়ে নেবো, এইটুকু সেলাই খুলে নেব, নিয়ে ওপরের অংশের সঙ্গে জুড়ে নেব। এবারে এই যে এই অংশটা ওপরের থেকে বাদ গেছে, এই অংশটা আমি দুপাশে, এই দেখুন দুপাশে আমি লাগিয়ে নেবো। এটা এপাশে লাগাবো আর এইটা এই পাশে লাগিয়ে নেব, তাহলে আমাদের ঘের মোটামুটি ঠিক থাকবে। এটাও ঠিক আছে, কিন্তু এটাও জুড়ে দেবো আমি।
দেখুন, আগে আমার 17.5 ছিল, এখন 19.5-এ চলে এসেছে। তো আমার 2 ইঞ্চি বেড়েছে। এই যে সামনে পোর্শনটা আমি বাড়িয়ে নিয়েছি এইভাবে, দেখছেন, পুরো নিচের অংশ কেটে এইভাবে আমি বাড়িয়ে নিয়েছি। আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। Thank you.